Hi guys, Real Hollywood পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আমি উজ্জ্বল কুমার। বন্ধুরা, আজকে যে টিউটোরিয়াল নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে রবি প্রিপেড বা পোস্টপেড নাম্বার থেকে কীভাবে কল লিস্ট বের করবেন। আর আমার এটা হচ্ছে প্রথম টিউটোরিয়াল, আশা করি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমরা রবির রবির মোবাইল নাম্বার কল লিস্টগুলো বের করব। এগুলো আদার্স আপনার ফ্রেন্ড হইতে পারে, বন্ধুবান্ধব হইতে পারে, ঠিক আছে, ফ্যামিলি মেম্বার হইতে পারে। সেই জন্য আমার যাইতে হবে prepaid prepaid bill robi dot কমে। যে আমি লিখলাম, এটা লিখে চার্জ দিচ্ছি, ঠিক আছে। এই যে প্রিপেড আইটেমাইজ বিল, ঠিক আছে, নিচে লেখা আছে prepaid bill dot robi dot com dot B D. বন্ধুরা, এদের যাচ্ছি, এই যে এটা হচ্ছে যে রবির অফিসিয়াল পেজ। জি, এখানে আমি আই অ্যাকসেপ্টে ক্লিক করে দেন নেক্সট বাটন ক্লিক করলাম। এটা বোঝার জন্য আপনাদের আরও সহজ করে দিচ্ছি, কারণ অনেকেই বিভ্রান্তিতে থাকেন যে কীভাবে কল লিস্টগুলো বের করবেন, কিন্তু সহজ একটা বিষয়, সহজে দেখা যায়, ঠিক আছে। আর এক্ষেত্রে যে নাম্বারটি আপনি কল লিস্টটা বের করতে যাচ্ছেন সেজন্য আপনার ওই নাম্বারে পঞ্চাশ টাকা থাকতে হবে নিম্নে। পঞ্চাশ টাকা থাকলে তাহলে আপনি দেন ওদের লাস্ট একত্রিশ দিনের কল লিস্টটা পাবেন। বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি, যে দেখেন এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, ঠিক আছে, পাসওয়ার্ড, যেহেতু আপনি পাসওয়ার্ড জানেন না, শুধু মোবাইল নাম্বারটা রাখবে, সেজন্য আমি প্রথমত রেজিস্ট্রেশন করে নিই। জি বন্ধুরা, আমরা রেজিস্ট্রেশনে যাচ্ছি। হুম রেজিস্ট্রেশনে গিয়ে যেখানে নাম্বারটা সাবমিট করতে হবে, নাম্বারটা দিচ্ছি আমি জিরো ওয়ান, যে নাম্বারটা আমি রেজিস্ট্রেশন কল লিস্টটা বের করতে যাচ্ছি সেই নাম্বারটা দিচ্ছি। দেন বন্ধু এখানে এখানে একটা নেম দিতে বলতেছে, ঠিক আছে, যে কোনো একটা নাম দিতে পারেন, বা আচ্ছা আমার নামটা দিচ্ছি আমি, হ্যাঁ। তারপর সাবমিটে দেন, সাবমিটে ক্লিক করতেছি। দেখেন এই যে রেজিস্টারে সাবমিটে গেলাম। দেন আমার এখানে বলতেছে যে এটা জাস্ট দেখানোর জন্য আমারটা রেজিস্ট্রেশন আছে, ঠিক আছে, you are already registration, ঠিক আছে, আমারটা আসছে, ঠিক আছে। দেন আমি এক ব্যাক ব্যাক করি, ঠিক আছে, ব্যাক করে দেখাচ্ছি আপনাকে। এই যে আমি এখানে পাসওয়ার্ডটা সরি নাম্বারটা দিচ্ছি, প্রথমে নাম্বারটা দিয়ে আমি পাসওয়ার্ডটা দিচ্ছি।
হ্যাঁ, এখানে আমার নাম্বারটা আমি দিচ্ছি, আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। হ্যাঁ, এবার সাইনিংয়ে গেলাম। এটা একদম ইজি একটা বিষয়, ঠিক আছে। এবার হ্যাঁ, এখানে দেখেন তিনটা অপশন আসছে জেনারেট করার জন্য, অ্যাটমাইজ, চেঞ্জিং পাসওয়ার্ড আর সাইন সাইন আউট। আর এখানে একটা কথা বলে রাখি যে রবি যে পাসওয়ার্ডটা দেয়, ঠিক আছে, সেটা হচ্ছে খুব কঠিন একটা পাসওয়ার্ড। আপনি সাথে সাথে চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে আপনার সহজ বা আপনার মনে থাকবে এরকম একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, ঠিক আছে। আর সবসময় বেরো কাজ করার শেষে বেরো যাওয়ার সময় সাইন আউট করে দিবেন, সেক্ষেত্রে আপনি সেফটি থাকবেন। বন্ধুরা, আমি জেনারেটে যাচ্ছি এখন, ঠিক আছে, চেঞ্জিং পাসওয়ার্ডে গেলাম না আর। দেন এই যে দেখেন, এই যে আমার ইয়াটা চলে আসছে, ফর্মটা চলে আসছে, ফর্ম টু আমি কতদিনে নিতে যাচ্ছি। আর এখানে লেখাও আছে last data available for last thirty one days only, ঠিক আছে। এই যে এখানে ক্যালেন্ডার, এটা বোঝানোর জন্য আমি সহজ করে দিচ্ছি যে এই ক্যালেন্ডার আসছে আজকে, আজকে নয় তারিখ, ঠিক আছে, মার্চ, ঠিক আছে। আজকে যে তারিখ ফর্ম হচ্ছে যে আজকে যে যে তারিখটা ওই তারিখটা বা তার একদিন পরে দিয়ে দেন, ঠিক আছে, ওকে। হুম, মার্চ মাস, ঠিক আছে, মার্চ, হ্যাঁ ডান। এই যে দেখেন সতেরো, ঠিক আছে। আচ্ছা, আমি নয় তারিখে দিচ্ছি, ও শিট, ঠিক আছে, দেন নয় তারিখ দিচ্ছি, ওকে। হুম, March, April, okay, next দুই হাজার সতেরো, নেক্সট, হ্যাঁ দেন এবার এই যে ডান। নেটে বন্ধুরা আমার নেটটা একটু স্লো, যার কারণে একটু প্রবলেম হচ্ছে, গাইস সরি। হুম, ডান হয়ে গেছে, ঠিক আছে। যে দেখেন এবার আমি একত্রিশ দিন, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, আমার টুতে যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এবার আমার মার্চ তো আমি ব্যাকডেটে যেতে হবে, ব্যাকডেটে গেলে আমার ফেব্রুয়ারিতে যেতে হবে, ঠিক আছে। ফেব্রুয়ারিতে গিয়ে আমি নয় তারিখ দেন দিতে পারি, সমস্যা নেই, ঠিক আছে। দেখি হয় কি না। হ্যাঁ, এই যে হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি সাবমিটে ক্লিক করলাম।
হুম এবার বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনাকে যে কথা বলেছি, ঠিক আছে, অনেক অনেকভাবেই প্রতারিত হচ্ছেন, ঠিক আছে, কল লিস্ট নেওয়ার জন্য অনেকবার অনেকেই টাকা পয়সা নষ্ট করতেছেন। আর এটা হচ্ছে একদম রিয়েল একটা সাইট, ঠিক আছে, এটা রবির অফিসিয়াল পেজ, ঠিক আছে। দেখেন এখানে if your click from button, ঠিক আছে, আমি যখন এই বাটনে ক্লিক করি তা আমার উইল টাকা টাকা fifty will be deleted from your accounts, ঠিক আছে, আমার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা কেটে নিবে। এটা হচ্ছে যে রবির অফিসিয়াল পেজ, ঠিক আছে, এখানে কোনো ভুগিঝুগি নাই। আশা করি আপনাদের ভালো লাগবে এই টিউটোরিয়ালটা আর আপনাদের কাজে লাগবে, ঠিক আছে। এই জন্য আপনাদের জন্য এই প্রথম টিউটোরিয়ালটা করা। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো আশা করি সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।